কিয়ামতের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না গো, সন্তানের পরিচয় মা দিবে না। নিজের সন্তানকে নিজেই তো দেখবে, এরপরও বলবে, আমি বিয়েই করছি না, দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না, আমার কোনো মেয়ে ছিল না। মা সন্তান অস্বীকার করবে, বাবা তার সন্তানরে দেখলে বলবে, না, আমার কোনো ছেলে ছিল না। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা রে, মনে করছো বাবা তার সন্তানরে চিনবে না? অবশ্যই চিনবে, ভালো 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 করে চিনবে। পরিচয়টা কেন দিবে না জানেননি? যদি আমার ছেলে আমার কাছে একটা নেকি চায় গো, আমি আমার ছেলেরে কোথা থেকে একটা নেকি দিব? এ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আল্লাহ আমাদেরকে বিবেক দিছে রে, আল্লাহ আমাদেরকে বোঝার মতো ক্ষমতা দিছে। বালিশের সঙ্গে মাথা লাগাইয়া আবারও কথাগুলি রিপিট করবেন। আল্লাহ বোঝার মতো ক্ষমতা দিছে, যেখানে মা সন্তানরে একটা নেকি দিতে চায় না, বাবা তার সন্তানরে একটা নেকি দিতে চায় না, স্ত্রী যেই বিবির জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে গিয়া দোতলায় ফ্ল্যাটে থাকছেন, আর বিবিরে খুশি করার জন্য বৃদ্ধ মা বাবাকে গ্রামে রাইখা আরাম আয়েশের জন্য বিবির পরামর্শে আপনি শহরে বাড়ি করছেন, বিবিরে খুশি রাখার জন্য মা বাবার চোখ দিয়া পানি ঝরাইছেন। এমন বিবিরে আপনি হাশরের মাঠে আপনার পাশে পাবেন না, কেউ কারো হবে না। একটা নেকির জন্য আপনার মা পরিচয় দিবে না। আজকে আমার এই মাহফিলে কত মানুষ, তার কানে কিন্তু আওয়াজ যাইতেছে, এরপর ঘর থেকে উঠে না, ঘর থেকে লড়ে না। সেদিন ওই ব্যক্তিগুলো আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, ঘরের ভিতরে বইসা বইসা শুধু মোবাইলে টিপলাম, বইসা বইসা গল্প করে কাটাইয়া দিলাম। যদি ওই মাদ্রাসার মাঠে আমি গভীর রজনীতে একটু বসতে পারতাম, সেখানে বইসা যদি কোরআনের কিছু নসিহত শুনতাম, একটা আয়াতও যদি শুনতাম, একটা অক্ষরে 10টা করে নেকি আমার আমলনামায় ঢুকতো। কিন্তু মোবাইলে টিপা কয়টা আমল ঢুকলো? বরং গজব করার সম্ভাবনা আছে। প্রতিটা অক্ষরে অক্ষরে 10টা করে নেকি আপনাদের আমলনামায় ঢুকতেছে। আমার যুবক ভাইয়েরা, সেদিন আপনারা আফসোস করে বলবেন, হায় আফসোস, বাড়ির কাছে ওয়াজ নসিহতের আয়োজন করা হয়েছে, কিন্তু গেলাম না, বসলাম না। দুনিয়ার ব্যস্ততা আমারে পিছু ছাড়ে না, আমারে শুধু ব্যস্ত করে রাখে। কিয়ামতের ময়দানে আফসোস করলে চার পয়সার কোনো দাম আছে? কথা হয় না।